জাতি ফিতে প্রেম ভলিলুল্লা আব্বাপতিটি বা মেখেছে যার আব্বাই ঠিক নাই হেয়া অযন্ত আবার আব্বাই বহরিছি সুরাহাজামের পাঁচ নম্বর আয়াতে বুঝছেন তোমরা নিজেদের জন্মদাতা ফিতা ছাড়া কাউকে আব্বা বলিয়ে সম্বোধন করিও আমাদেরকে রন্ধ্র রন্ধ্র জবাই কৰি দিছে কাইলে এম আৰ বি ব্রিক্স এম আৰ বি টুপি মাথায় দিবি আল্লাহ রসুলের তরিকা সুল আল্লাহর নবী রাখছে ৰাখছে না আমার নবী টাক্কা আছিলো টাক্কা টাকলা ছিলনি নবীর সুল ছিল নি আয় কেমনে সুলটা লাগছে লিম্মা জিম্মা ও আফরা কানের লতি কা কাঁপ দেখ তুই তোর সুলের তো তোর নবির তরিকার লগে মেলে না তুই সিটিং। বাইর মা ক তুই সিটিং তোর শুল নবির ডিজাইনের লগে মেলে না তোর সুলবির তো সিটারি আবার কিছু আছে মাজার পার্টি মাজারগুলা গুলা কি জন্য আমি বুঝতেছি না কি দরকার মাজার বাঙ্গা মাজার ভাঙি কোনো লাভ নাই আরো বদনামি মাজারে যারা দখল করিয়েছে দখল উচ্ছেদ করতে হবে আল্লাহ রসুল সাল্লাম বলছেন যদি গোসল করতে গিয়ে একটা সুল যদি না বেজে তাহলে গোসল হবে হেতে হাঁস কেজি ছ কেজি পর্যন্ত হেতের কি জট জট কত খুন খুন না কন্দ বগুড়া গেছিলাম মহাস্তান মহাস্তান গড়ে এই শাহ মাকদুম রহিমাউল্লা তালা কবরটা জিয়ারত করবার কবরে টোকাই হয় না কবরের লোক আবার নকল কবর কতগুলো তো ঢুকে রেখছে করি রেখছে অনেকগুলো তো মাল নাই মনে হয় নকল মাল দিয়ে ভরে রেখছে কষ্ট পাইলাম তো এই সমস্ত এই মানুষ নামের কলঙ্ক এগুলোর মাথা আগে বেল করতে হইব তাদের মাথাতে আমাদের কুন্দ্রার মহিলারা শ্যাম্পু ইউজ করতেছে এই উকুন যেগুলা ছড়াইয়া যায় এগুনা মনে যেন মহান করে যাই এ বাবার গো মাতার অব্দি ধরে আল্লাহ রসুলের গায়ে খুনখুন না গন্ধ আসিল আল্লাহ রসুল চল্লাহ যে পথ দিয়ে হেঁটে যেতেন সেই পথে সুগ্রাণ আর সুগ্রাম কয়েকদিন পর্যন্ত সুগ্রাণ গাইবে আতর ব্যবহার করা সুন্নত কোন সুন্নত লই আছে মরণকালে ঢোলবাসী বা যাইও তরিকার বায়ু। কি করা এদের মনের মাজারটা ভাঙতে হবে এদেরকে বুঝাইতে হবে বেশি বেশি দাওয়াত দিতে হবে তাবলিগির দিনের ভাইয়েরা একামতের দিনের ভাইয়েরা সর্বস্তরে মুসলিম মিল্লা উলামায় হকানি রব্বানি তাদেরকে দাওয়াতে দাওয়াতে তাদের কলম নূরেন নূরান্বিত করতে হবে ঠিক কিনা মাজার ভাঙার কোনো দরকার নেই কোনো দরকার নেই তাদেরকে ভালো বেশি বেশি দাওয়াত দিতে হবে তারাও আমাদের মানুষ তাদেরকে নিয়ে আমরা জান্নাতে যেতে হবে তাইলে আল্লাহ রাসূলের যে এক 1,25,000 সাহাবী ছিল কারো মাথায় এরকম জটা ছিল নি না ও নি হাতের মধ্যে খাড়ু ছিল নি না লাল লেংডি পড়ছেনি কোন না তাইলে এটা জাল নোট কি নোট নকল এটা আমার শ্বশুরের এমআরবি লগে মেলে না এটা এটা লন নকল কোম্পানি রেট কি কোম্পানি রেট সুরা কয় না কি কোম্পানি আল্লাহ সুরা কলমে বলে দিচ্ছেন সুরা কলম সুরার নামে হলো কলম মানে যেটা দিয়ে আমরা লিখি নুন ওয়াল কালামে অমাইয়াস্তরুন পরে দিয়ে বলা আছে লাকাত কান আলা কুমফি রসুল ইল্লাহি উসুয়াতুন হাসানা তোমাদের জন্য রসুল সাল্লা সাল্লামের জীবনীতেই রয়েছে সর্বোত্তম আদর্শ কেউ কেউ আমি ওমুকের আদর্শে বিশ্বাসী কত আব্বা কত নেতা তাহলে ইমান কি থাকবো না হ্যাঁ কেউ অমুকের সৈনিক কেউ তো মুকের সৈনিক এ লড়াই কর আমার ক কেউ ঠিক কি না এগুলা কি জাল নোট এগুলা কি আপনার একটা জিনিস হচ্ছে এগুলো কবুল করবেন আল্লাহ আল্লার ওচরে টয়লেট করছে নি তো টয়লেটে কি ডাইন ফাও দিয়ে গেছে না বাম ফাও দিয়ে গেছে দোয়া আসেনি

নবীজি রাষ্ট্র চালাইছে না হ্যাঁ অর্থনীতি সমাজনীতি সংসদ পররাষ্ট্র দপ্তর স্বরাষ্ট্র মন্ত্রণালয় সমাজ কল্যাণ মন্ত্রণালয় জনপ্রশাসন মন্ত্রণালয় চালাইছে নি সালাই দেখাই দিছি এইভাবে এইভাবে চলবে এটার নাম রাতাল এখন সমস্যা হলো আমি সংক্ষেপ কিছু কথা বলে যাই এই কুন্দ্রাতে তো আর আমি আর আসি নাই দেখি যদি আসার পথ হয় আর কি আল্লাহ যদি কবুল করে আর কুন্দ্রার মানুষ তো আমার দুই রকমের আত্মীয় হ্যাঁ শ্বশুরবাড়ির আত্মীয় নয় এতে বাড়ি হে বাড়ি অনেকে আমার জামাই কয় আমার শ্বশুরবাড়ির কোন আছে আবার অনেকে বলে না এখন আল্লার রসুলের জীবনী তেইশ বছর কয় বছর এর আগে চল্লিশ বছর পর্যন্ত তিনি মোহাম্মদ ইফন আব্দুল্লাহ তবে আল্লাহর এলেমি তিনি আল্লাহ রসুল ছিলেন অসুবিধা নাই এই চল্লিশ বছরে আপনি মানতে আপনি বাধ্য নন আল্লাহ রসুলের যে জিনিস সবগুলোই তো ভালো পুরো জিন্দিগি ভালো তবে আল্লাহর হিসাব শরীয়তের যেটা হিসাব যত যতদিন ছিল কোনো গন্ডাগোল ছিল না মক্কাতে মদি নামনা ঠিক কিনা বায়ো যখন মোহাম্মদুর রসুল্লাহ হয়েছে এ ফেস যে তখন ঠিক কিনা তো কুন্দ্রার মানুষ কিন্তু ভালো আছে আমার কুন্দ্রার মানুষ সম্পর্কে আছে ওনারা কিন্তু মোহাম্মদুর রসুল্লকে মক্কি জিন্দগির তেরো বছর মানে লাই লাল্লা ইয়ান ঠিক আছে মোহাম্মদুর রসুল্লাহ এই মানে না জিকির সব কিছু ঠিক আছে তো মক্কি জিন্দগির এই তেরো বছর কি হয়েছে তাহ রেসাল্লা আখেরাত নামাজ ভালো ভাল তাও নামাজতো এখানে ফরজ হয় নাই নামাজে এই মেজে হইয়া তো ফরজ চলিয়ে গেছে আল্লাহ রসুল ইসলামের প্রায় সব কটা বেদান্ত সেখানে হয়েছে তো আল্লাহ আল্লাহকে চিনেছে আর কি আল্লাহকে তোমরা মানো জানো এখন এই তরিকার মুসলমান পৃথিবীতে প্রায় কোটি কোটি অসুবিধা তারা আল্লাহরে মানে আবু আল্লাহরে মানিত আবু তালিবাও খারাপ কমা ছিল না মানতো আব্দুল মোতালেব কত নষ্টের নষ্টই এই ফোলা শুধু হেতের কথাটা কইলে অবাকই যাবেন হেতের উঠলে গেছে আর আব্রাহা এটা ареস্ট করে নিছে ও কি কোন আইএন টাওয়ারে থানার লগে টাওয়ারে আমরা উঠতে লই যাইগা কোয়া ইন্ডিয়ানার ابو লেবিল আই হোটেল মালিক ওয়ান বাইতে রাপার सयम ना हो এই উটুর এই ঘরের কাভারও একজন রব আছে আল্লা আছে উনি এদার রক্ষা করিব ফাডা হে দেও আল্লাহর মাইতো কত কারা কে আব্দুল মুত্তালিব কে আব্দুল এই ডাকাতের নেতৃত্বে এই আবু তালিবের নেতৃত্বে 350 মূর্তি খানায় কাবা কিনা বুঝতে হবে ইসলাম ইসলাম তো বোঝেন না আবু জাহিল্লারে কইসি কেন সে আল্লাহরে মানে এতে মোলতাজেম যদি দোয়া করে স্বর্ণের দরজার লগে এ দোয়া করলে দোয়া কবল আল্লাহ মনসুর আহদাত আল্লাহ আর বাতি যে মোহাম্মদ জোরাইছে কবা কবি বলে আকসম ফয়জন্য কলজ এই যদি

আপনার কন মালিকের আবাদত করার কি আল্লাহ খারাপ লাগিনি আমি কিন্তু লাগসাম রাজেষ্ট দলিল করে দিবিটা আমি আমরা সামনি পছা দেন না আল্লাহ কুরা মমতা আনা অথবা সুরা হাসরে কাতাবাল্লাহ লাগলি বান্না আনাও আর চুলি কাতাবাল্লাহ আমি আল্লাহ লিখে দিলাম অবশ্যই এবং অবশ্যই এবং অবশ্যই হাজার হাজার বার অবশ্যই লামো তাকিদ বা নুন তাকিদ সাকিলা দার ফেলে মোস্তাক ফেলে মায়া রূপ বলতেছে গ্রামার টিকি অবশ্যই আমি এবং আমার রসুলগণ বিজয়ী হব ইসলামী আন্দোলন একামতের দিনের অতন্দ্র প্রহরীরে হারবে হারা হারি নাই মস্কি যাবি আর কি হাঁকে হাঁকে বাইত ন বাইবনি বাইত ন থেঁত হয়ে পর্যন্ত ইসলাম থেঁত থাকব থাকবো ফরজ হইত নো বাইত নো এটারে কে বুঝতে পারত না কে কয় মহাগ্রন্থ আল কোরআন জীবন্ত কথা বলে তো এখানে মাইরেশিয়ার আবুজাল্লা না নি বদর প্রান্তের মাইরেশিয়ার বাচ্চি এতের কবরের মাড়িও নাই এতের গেটও নাই বাড়ি আসেনি এত সব সব শেষ করে গেলেছে সাইয়ুহ জামুল জামুল ওয়াইয়ুল্লুনা দুবুর মহাগ্রন্থ আল কোরআন জীবন্ত কথা বলে তো এটাই জন্য বললাম এই আবু কিন্তু আল্লা মানত কিন্তু আল্লাহ আরো কত কিছু কৃষ্ণা লক্ষ্মী কত কিছু মানে ওসমেয়াল করে গেলেছে হাড়ে তিনশো মূর্তি বানাইছে এই আমলগুলো গ্রহণ হবে না এইভাবে মুসলিম মিল্লা আল্লাহরে মানে ঠিক মোহাম্মদের মানে ঠিক আরও তিরিশ বত্রিশটা কিতাবের কথাও মানে মসজিদে যদি একটা বিদাত শিরক নিয়ে আমরা কথা বলি মুর্বি করছে অসুবিধা কি কিতাবের নাম আজকে কি আজকে আলোচনার পর দেখবেন আমাদের কোন রেকার বাচ্চনারা এত দরবার যাই সকালে দোয়ানো চা খাই সিগারেট টান দিই ফোলাই নেবো আজকের ওয়াজটা তো ধারণা উড়ালেছে নমুজ আদর্শ আঙরে বুঝে দিয়েছেন নবীর আদর্শ কারে কয় আমরা তো এতদিন আসলে খেয়াল করলাম না বাচ্চনারা দেখবেন বেটা নিখবো আরো কত শুনবি কিতাবের নাম কিতাবের নাম আচ্ছা মক্কার জমিনে তেরো বছর আল্লাহ রসুল সাল্লাম ছিলেন মেদিনা তৈবা কয় বছর ছিলেন দশ বছর কয় বছর এই তেইশ বছর হলো নবতী জিন্দিগি তো মদিনা তৈবার আমলটি করবো কে মদিনা তৈবা যে আল্লাহ রসুল দশ বছর ছিলেন প্রায় দুইশো যুদ্ধ করছে স্বরাষ্ট্র রাষ্ট্র উপজেলা পৌরসভা মন্ত্রণালয় বিশ্ব কিতে কিতে আছে সেনাবাহিনী এই বাহিনী হে বাহিনী আনসার বাহিনী হিজলা বাহিনী যা যা আছে পুলিশ বাহিনী সব কিছু আল্লাহ রসুল চলাই দপ্তরগুলা দেখাই দিছে আমার প্রিয় মত রক্ত মাখা আমার উম্মতেরা এই এইভাবে তোমরা তোমাদের দপ্তরগুলা চালাইবা এই এইভাবে তোমরা চলবা এটাই জান্নাতের রাস্তা এই এই তরিকা হান্ড্রেড পার্সেন্ট শতভাগ এই তরিকা মেনে চলেছেন খোলাফায় দিন কয় বছর তিরিশ বছর কয় বছর তিরিশ বছরের পর আবার ইসলাম আস্তে আস্তে রিকন্ডিশন হওয়া শুরু হয়েছে তো এখন জান্নাতে যাইতে হইলে আপনি নবীজির এই তরিকা আলহামদুলিল্লাহ তো সংক্ষেপ কথা আমরা হয়তো পঞ্চাশ মিনিট সময় পাবো পঞ্চাশ মিনিট সময়টা আমরা কাজে লাগাবো ইনশাল্লাহ আল্লাহ জাল্লাহ শাহানু তার দয়া এতগুলো ছাত্রের প্রাণের বিনিময় আজকের এই অনুষ্ঠান আমরা কল্পনাও করি নাই এই সুন্দর পরিবেশে আমরা আসব। এই সুযোগ করে দিয়েছেন আল্লাহ জাল্লাহ শাহানু তার প্রশংসা শহীদ আবু শাহিদ মুগ্ধ ইয়ামিন শাকিল সহ এক যাক মেধাবী তরুণ আমাদের গৌরব সাড়ে আটশো শহীদের বরকতে আজকের এই অনুষ্ঠান আল্লাহ জাল্লাহ শাহানু তাদের কবরকে নূরে মুনাফ্বর করো তাদের বরকতে যাতে আমাদেরকে কবল করে আরও প্রায় বিশ হাজার মানুষ আহত কারো হাত নেই পাও নেই এই লোকগুলোর বরকতেই মূলত আজকের এই অনুষ্ঠান নতুবা এত সুন্দর অনুষ্ঠান আমরা খোলামেলাভাবে করতে পারতাম না যেভাবে বিগত ষোলোটা বছর এভাবে পারি নেই মনের মতো কথা বলার কি বলেন কথা বলেছি তবে কামা হক কহু আল্লাহন যেভাবে বলছেন এভাবে বলতে পারি নেই এই জন্যেই ধন্যবাদটা শহীদদেরকে দিলাম যে এই মা বাপ এত ভালো সন্তান জন্মদান করেছেন তাদের জীবনও ধন্য হোক প্রিয় বন্ধুরা তো অল্প কথা আমি বলবো অনেকগুলো কথা জমা করে এনেছিলাম হৃদয়ের মনে কোঠায় সব এক্সপ্রেশন করা সম্ভব হবে না অল্প কিছু কথায় রাখি আল্লাহ শাহানু বলছেন নিশ্চয়ই তোমাদের জন্য রসুল সাল্লি সাল্লামের জীবনেই রয়েছে সর্বোত্তম আদর্শ সাল্লাম বলেন আনা খা তামুনন্নবী লাগাদি আমি নবীদের আমি শেষ নবী এতে আমার পরে আর কোনো নবী নাই লা লাখরালি এটা আমার জন্য অহংকারের কিছুই না আমি শেষ নবী তাহলে আমাদের নবী কী নবী এরপরে আর কোনো নবী আসবেন আসবেন না তাহলে নবীর যে কাজগুলো এই কাজগুলো আপনারা ডোর টু ডোর পৌঁছাই দিবেন কেউ যদি না মানে সেটা তার নিজের ব্যাপার কিন্তু আমাদেরকে পৌঁছায় দেওয়া এটা আমাদের উপরে ফরজ তো রাসুল সাল্লা আলাইস্লামের এই জন্মদিনে সিরাত মাহফিলে আমরা রাসুল সাল্লাহ আলি সাল্লামের বিশাল বিস্তীর্ণ জীবন থেকে সামান্য চার কথা আলোচনা করে অল্প চার কথাও যদি শিখি আর আমল করি নিজের জীবনে লাগাই বাস্তবায়ন করি তাহলে আমরা সফল হব কি বলে প্রিয় বন্ধুরা আমরা এমন এক মহান ব্যক্তির আলোচনা করতে যাচ্ছি যার আলোচনা আল্লাহ জাল্লা শোনানো করেন নিশ্চয় আল্লাহ এবং ফেরেস্তারা রসুল সাল্লি সাল্লামের প্রতি দুরদ পড়ে ওহে মুমিন তোমরাও তার প্রতি দূরত বর্ষণ করো দরদ মানি তার সুনাম সুখিয়াতি তার জন্য রহমত বরকতে দোয়া তার সুনাম সুখিয়াতি আলোচনা করা ইউসাল্লুন। প্রেজেন্ট কন্টিনিউসের সিগা করে দরুত আলোচনা করে আল্লাহ এবং রাসুল আল্লাহ জাল্লা শাহনু এবং ফেরেস তারা তিনি বলছেন আল্লাহ তোমরাও করো তাহলে যার তাির মাহফিল যার সিরাত অনুষ্ঠান আল্লাহ নিজেই করেন সেটা আমরা করতে এসেছি আমাদের জীবন ধন্য আর এক মহামানবের জন্যই আল্লাহ জাল্লাহ শাহনু বলছেন এ নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি এখন কাউসার বলতে আমরা হাউজে কাউসার বুঝি আমাদের কুমড়ার মানুষেরা কি বলেন কিন্তু কাউসারের অর্থ হচ্ছে খায়রে কাশির খায়রে খায়রে কাশির মানে অধিক কল্যাণ যত নিয়ামত বরকত আছে সব আল্লাহ নবীজিকে দিয়ে ফেলেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রসলির হেড আর কত বড় তিনি কঠেহ রেখা না খাইব অনেক সময় মুরব্বীরা আগ্রহী কয় আমার এক হাতের ঠেয়া নাই রে ঠেয়া নাই আই মুই যাইলে গিয়ে বাদ সরিকে খাইতে আরি কথা ঠিক কিনা কয় না আর এক ঠেয়া আছেনি আসেনি লাকসাম বাজার যে দোয়ান এই কুন্দ্রা না আইলে আমার কি হব দোয়ান সেই কারণে বাসা মারাও যদি ব্যবসা বাণিজ্য করি তাইলে আল্লাহর মত আমি অনেক টাকা উপার্জন করতে আর মো বউ সারিকে রাখতে এখন আল্লাহ আল্লাহ শাহানু নবীজিকে বলছেন আমি আপনাকে নিয়ামত রহমত বরকত সব দিয়ে দিছি এখন দিয়েছে দিছে নবীজির আর এক ফ্যাটে বাদ কড়াই এগাইবে মূলত এগুলা আল্লাহ রসুলের ঘোষণা দিয়া মূলত এগুলা নবীর বরকত আল্লাহ আমাদেরকে দিছে তো এগুলা পাইতে হইলে কী করতে হবে রাসুল সাল্লা আল্লাহ সাল্লামের তরিকা মোতাবেক চলতে হবে তার আদর্শ আদর্শ জিনিসটা বলতে গেলে অনেক সময় লাগে আমার প্রিয় বক্তারা আগেই বলে গেছেন আদর্শ আদর্শ একটা মডেল ইঁট বানায় যে আপনারা বিজিট ফিল্ডে খেয়াল করবেন এই ইঁটগুলোর একটা ডায়েস আছে ডায়েস ধরেন মকসুদ আলী আমার শ্বশুরগুলো ইঁট হইল এম আর বি লেখা ইংরেজিতে এম আর বি লেখা এবার এটার মধ্যে কাদা বললে যে আমরা বাড়ি মারে এবার ইঁটের মধ্যে কী হয় এম আর হয়? কি হয়নি এরপর এটা শুকায় শুকায় পড়ে এই যে এম লেখলো লিখলো পর্যন্ত পর্যন্ত এটা উঠবে এটা দেখ নমোজ নমুনা আদর্শ তা আপনি রাসুল সাল্লা সাল্লামের জীবন এটা পড়বেন পড়ে আপনার এই জীবনে আপনি এভাবে এম সিল লাগাইবেন আল্লাহ রসুল দাঁড়িয়ে দেখছেন হ্যাঁ আপনি আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন কিন্তু আপনার দাঁড়িয়ে রাখলেন না আপনি রসলের রঙের রঙিন হবেন আল্লাহ রসুল যেভাবে পোশাক পরছেন সেভাবে পরবেন আল্লাহ রসুল যেভাবে ব্যবসা বাণিজ্য করছেন যেভাবে শিক্ষানীতি প্রণয়ন করেছেন আপনি সেভাবে করবেন আপনি যদি শিক্ষানীতির ভিতরে দিয়ে দেন ও হাঁস কেন দাঁড়ায় ফ্যাক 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 হ্যাঁ শিক্ষকের করে বেড়া বেড়ি ধরি বেড়ি করে দিয়ে এমনি কী করে ফ্যাক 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 আরো কি সাইকেল চালায় টিচাশ্রমিক ভিত্তিক কি কয় এই ফেরিওয়ালা সাইকেল চালায় কিরিং কিরিং টিং টিং এটা হলো সিটারি এগুলা কি আল্লাহ রসুল কি এগুলা করছে তাহলে এগুলা জাল নোট কি নোট জাল নোট হ্যাঁ রসুল সাল্লামের কোনো স্বাভাবিক জমি জমা কিনতে বা বিল্ডিং করতে বা এই আইবার সময় এই সিমেন্ট আনবার সময় কারো কারো দালালি দিছে নি তারপরে বড় গাড়ি ডুবেতে সাদা দিতে হইব করছে না তারপরে জমি কিনতে কোনো দালাল দালাল রায় কিলাই কন্যা এ সমস্ত সিটারি করছে না এইগুলো হলো সব সিটারি এগুলো বাদ দিতে হবে ফঁদ থেকে সিএম জি স্ট্যান্ড থেকে বাস স্ট্যান্ড থেকে সাদা খাওয়া এটা সোহেব আলাহ ইসাল্লামের উন্মতের কিছু উন্নত এই এই বিশ্বে রোড থেকে সাদা খাইতো সোহেব আল্লাহ সাল্লাম রহম্মতেরা এই জন্য আল্লাহ ধ্বংস করছে বিশ্বয় হা চিৎকার শ্বাস করিয়ে চলেছে তাহলে মোহাম্মদ সাল্লা সাল্লাম মতেরা রোড থেকে হজরত সিএনজি স্ট্যান্ড থেকে হজরত তিসা কাউন্টার থেকে তারপরে হজরত কি ওই সায়তাবাদ কিতা কিতা আছে না এখান থেকে সাঁদা খেতে পারে যদি এরা সাদা খায় তাহলে কী হইব এরা সোহেব আলাহ সাল্লামের রোম্মত এরা গজব প্রাপ্ত এরা বুয়া এগুলা কি এই যে আদর্শ রাজনীতি করবেন আপনি বক্তৃতা দিতেন আল্লাহ রসুল দিয়া দিছেন আল্লাহ রসুল আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করছে সালাম দিয়ে শুরু করছে বক্তৃতা দিতে ক মহোদয় গারামের হেদ সেনে না না হেতেরে হেঁতেরে করতে মহোদয় তো মহোদয় যদি হেঁটে বড়িদাস তার আল্লাহ কি রেখছ আবু তালিব আবু তালিব্বা খারাপ এই আবু তালিব্বা সাল্লামকে বিয়ে দি বিয়ার খোদবা হরাইবার সময় কয় আলহামদুলিল্লাহ জি না বাইতান মাহজুজান ওয়াহারামান এইভাবে আল্লাহ রসল্লের জন্য একটা খোদ্া দিছে ক সমস্ত প্রশংসা আল্লাহ রসাই আল্লাহ আমাদের জন্য একটা খানায় কাবা বানাইছে আর আমার বাতিজা মোহাম্মদ এই জামানাতে কোরআসের যত বিজ্ঞানী আছে ডিসি আছে রাষ্ট্রপতি আছে সারা পৃথিবীর লা আদালা মিনহু আমার বাতিজা মোহাম্মদের মতো সেরা হবে না আমার বাতিজে রোল নম্বর এক সামনে বছর পঁচিশ সালে পঁচিশ সালে সোহান আল্লাহ সোহান আল্লাহ কত সালে পঁচিশ সালে চব্বিশ সালে ন কাজ আদায় করি এই সময় চাইছিলাম বেড়ার শরীরটাও খারাপ আর একটা আলোচনা করতে হইব কথা জোরে বলে গলাটা যে বাঙ্গি তো মেজাজটা খারাপ ওই যে রিক্রিয়েশন অ্যাকশন দেখলে বেড়া জোরে কান্লা আর দুই জোরিবা না দে কিস্তিতে হ্যাঁ দে ছাই থাস বেড়া তো এরপরে কোন কথা বলছিলাম আবু তালিব্বা কি কত নষ্টের নষ্টই ফলা এই ফোলার কথা বলতে গেলে আমার সিরাত আলোচনাটাই শেষ হবে এই ফোলা পর্যন্ত প্রশংসা কাঁদ দিছে আর আমার আল্লাহর বান্দারা নবীর উম্মতেরা হাতে মহোদয় কয় কত সিরকি কথাবার্তাটা ঢুকে দিছে আঙ্গুল মহোদয়